এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাত আগামী কতদিন চলতে পারে এবং কোন কোন অঞ্চলে বিস্তার লাভ করতে পারে, সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে, এটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা অঞ্চল, রাজধানী ঢাকা, সমগ্র ময়মনসিংহ, সিলেট বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলো, বিশেষ করে শহর কলকাতা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম আসামের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী, কুষ্টিয়া অঞ্চল, ময়মনসিংহ অঞ্চলের বেশ কিছু স্থানে হালকা এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গেরও বিস্তীর্ণ অঞ্চলে এই বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী 10 তারিখে এই বৃষ্টিপাত হতে পারে। মেঘ ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, ফলে আজ রাতের মধ্যেই সমগ্র সিলেট বিভাগ, রাজধানী ঢাকা, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা, শিলচর এই সকল অঞ্চলেও কিছুটা হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণে লঘুচাপ অবস্থান করছে এবং লঘুচাপটি শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এটি লঘুচাপ আকারে ভারতের চেন্নাই, শ্রীলঙ্কার দিকে অগ্রসর হতে পারে। এর সরাসরি প্রভাব বাংলাদেশে নাও পড়ার সম্ভাবনা আছে, কিন্তু এর প্রভাবে বাংলাদেশের আকাশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। লঘুচাপের অগ্রভাগের মেঘ ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করে কিছুটা ইউটার্ন নিয়ে চট্টগ্রাম এবং মিয়ানমারের দিকে অগ্রসর হতে শুরু করেছে। এই মেঘে তেমন বৃষ্টিপাত না থাকলেও সূর্যের উজ্জ্বল কিরণ থেকে বঞ্চিত হতে পারে। এই মেঘমালা এবং বৃষ্টি কেটে গেলে আগামী 10 তারিখ থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাত এবং দিনের তাপমাত্রা উভয় হ্রাস পেতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দার্জিলিং, কুচবিহার, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য আজকে বৃদ্ধি পেতে পারে, কিন্তু আগামী 10ই ডিসেম্বর 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এই মেঘমালা এবং বৃষ্টি কেটে গেলেই বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে একটি মৃদু শৈত্যপ্রবাহ অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 93%। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা 5টা বেজে 12 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় 6টা বেজে 31 মিনিটে। আজ বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে 29.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 10.9 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের পশ্চিমে ভারতের ঝাড়খণ্ড, বিহার, ভারতের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, সে সঙ্গে দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ আংশিক মেঘলা থাকলেও পশ্চিম ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ পরিষ্কার থাকলেও একটি পশ্চিমী ঝঞ্ঝা ভারতের হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে অগ্রসর হয়ে হিমালয়ের পাদদেশ দিয়ে ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হলে এটি সিকিম পর্যন্ত পৌঁছালে আগামী ১২ তারিখের মধ্যে সিকিমে কিছুটা হালকা তুষারপাত পড়ার সম্ভাবনা আছে। এছাড়া ভারতের পূর্ব ভারতে বিশেষ করে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে এবং বেশ কিছুদিন এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক থাকার সম্ভাবনা আছে। বাংলাদেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা কেটে যেতে পারে, কিন্তু শৈত্যপ্রবাহের সঙ্গে যে কুয়াশা বেল্ট আসতে পারে তার প্রভাবে দিনের বেশিরভাগ অংশ কুয়াশা দ্বারা আবৃত থাকার সম্ভাবনা আছে। ধীরে ধীরে বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই হ্রাস পেতে থাকবে।